হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, এখন মার্কেট সকালে খুলছে ভালো, উপরের দিকে ট্রেড করছে, কিন্তু উপর থেকে ফাইনালি কিন্তু সেলিং এসে যাচ্ছে এবং এই সেলিংটা কিন্তু মানে রেঞ্জটা বাড়াচ্ছে, কিন্তু ওপেনিংটা কিন্তু মোদ্দা কথায় কিন্তু অ্যাগ্রেসিভ সেলিং হচ্ছে না, কারণ মার্কেট নিচে যেতে চাইছে না। মার্কেট প্রায় 20 ডে মুভিং অ্যাভারেজের কাছাকাছি সাপোর্ট নিল। সারা সপ্তাহে মার্কেট প্রায় 300-400 পয়েন্টের রেঞ্জেই কিন্তু কাজকর্ম করলো। আজকেও কিন্তু মার্কেট নতুন হাই লো করেছে 332, মানে 25,332। যাই হোক, উইকলি মানে শেষ হয়ে গেল, আজকে উইকটা ক্লোজ হয়ে গেল। তাই উইকলি ক্লোজিংয়ে যদি দেখা যায় যে দেখা যাচ্ছে যে গত সপ্তাহের ক্যান্ডেলের ঠিক উপরের দিকে একটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এটা পরের সপ্তাহে খুব সম্ভবত এই পুরো বডিটা যেটা লাল আছে পুরোটা কিন্তু কভার হয়ে গ্রিন ক্যান্ডেলে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। যাই হোক, আজকে মার্কেট 25,461 অর্থাৎ 56 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 57,032, 240 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই এফআইআই আজকে দুজনেই কিন্তু একটু কম পরিমাণে সেল করেছে। 1119 কোটি টাকার ডিআইআই সেল করেছে এবং এফআইআই 581 কোটি টাকার সেল করেছে। কোয়ার্টারলি রেজাল্ট আসার আগে সমস্ত ব্যাংক ইভিন এফএমসিজি কোম্পানিগুলোর সমস্ত ট্রেলার আসছে। ট্রেলার ইন the sense, গত কোয়ার্টারে তাদের লোন দেওয়ার পরিমাণ কতটা বেড়েছে, তাদের ডিপোজিট কতটা বেড়েছে। সো এই সমস্ত ডাটা যেটা আসছে তাতে দেখা যাচ্ছে কি, বিশেষ করে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো এবং স্মল ব্যাংকগুলো, তাদের কিন্তু পারফরম্যান্স খুবই মানে উল্লেখযোগ্যভাবে ভালো। মিনস এই ট্রেলার দেখে যদি অনুমান করা যায় তাদের কিন্তু রেজাল্ট ভালো আসার সম্ভাবনা কিন্তু প্রবল।
মার্কেট আপ টু 15 তারা কিন্তু পুরো বেশ কিছু জিনিস অবজার্ভ করবে রেজাল্ট কেন্দ্রিক, এবং 20 তারিখের পর থেকে কিন্তু মার্কেটের একটা আপ মুভের সম্ভাবনা থেকেই যাচ্ছে। এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ। ফ্রেন্ডস, ডিফেন্স সেক্টরে গভর্নমেন্ট কিন্তু একদম মানে আন্ধাধুন যাকে বলা হয় অ্যাগ্রেসিভ অ্যাকুইজিশন করছে। Defence Acquisition Council chair by Defence Minister Rajnath Singh on July 3 approve capital acquisition proposal 1 লক্ষ 5 1.05 lakh crore buying করছে। All 10 proposal fall under the Buy Indian indigenously designed, developed and manufactured, সবই কিন্তু Indian, Buy Indian IDDM category. According to a statement by the Ministry of Defense, the proposals have been granted acceptance of necessary and will be sourced through Indian firms. Among the key procurement approval, কি কি কেনা হবে না, armored recovery vehicles that will assist in battlefield logistics, electronic warfare system designed to enhance situational awareness and counter hostile threats, and surface to air missile aimed at improving air defense. Means defence সেক্টরকে কিন্তু অ্যাক্টিভ রাখার ব্যাপারে কিন্তু বা ডিফেন্স সেক্টরের যে সমস্ত শেয়ারগুলো আছে তারা কিন্তু লাইম লাইটে থাকবে। তো আমার যেটা অনুমান ফ্রেন্ডস, ডিফেন্স স্টকের যে র্যালি শুরু হয়েছে মোটামুটি আমাদের অপারেশন সিন্দুর বা তার পরবর্তী ক্ষেত্রে, এই র্যালি কিন্তু আমার মনে হচ্ছে একটা এক্সেসিভ র্যালিতে রূপান্তরিত হবে আগামী 6-9 মাস বা এক বছরের মধ্যে। মিনস এই শেয়ারগুলোর ভ্যালুয়েশন অনেক উপরের দিকে যাবে, ফাইনালি তারা ওভার ভ্যালুড হবে, তারপরে তাদের মধ্যে কারেকশন আসবে। আমার যেটা অনুমান, ডিফেন্স স্টকে কিন্তু নেক্সট লেগ অফ র্যালি কিন্তু আবার আসবে। কারণ শুধু ইন্ডিয়ান প্রকিউরমেন্ট নয়, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলো কিন্তু বা ধরুন ব্রাজিল, সমস্ত দেশই কিন্তু ইন্ডিয়ার যে ডিফেন্সের প্রোডাক্ট সেগুলো কিনতে চাইছে। মোস্টলি তাদের ক্ষেত্রে সেটা হয়তো অনেকটা কস্ট এফেক্টিভ হবে বলে তারা হয়তো কেনার চেষ্টা করছে। এবং দ্যাট মানে সবকিছু জিনিস কিন্তু ওয়েল টেস্টেড, অপারেশন সিন্দুরে অনেক কিছু জিনিস টেস্ট হয়েছে, so that may be the reason. Friends, BlackRock কিন্তু তাদের একটা রিসার্চ রিপোর্টে কিন্তু বলেছে যে আমরা কিন্তু ভারতীয় শেয়ার বাজারে ওভারওয়েট। প্রসঙ্গত বলে রাখি, ব্ল্যাক রক কিন্তু বিশ্বের অন্যতম বৃহৎ একটা ফান্ড হাউস, ফান্ড ম্যানেজ করে। BlackRock on Thursday said it is overweight on Indian equities in its media call on mid-year outlook focusing on Indian growing promises in global market. Vivek Paul, head of portfolio research for BlackRock Investment Institute, indicated a clear strategic overweight on Indian equities, positioning India as a long-term beneficiary amid shifting macroeconomic dynamics. While BlackRock maintains a neutral stance on India in the near term. Near term neutral R long term overweight. Due to global tactical constraint, the firm's strategic horizon clearly favor overweight allocation, projecting India as a standout growth engine among emerging markets. Uttar Pradesh কিন্তু একের পর এক এক্সপ্রেস হাইওয়ে উদ্বোধন করে যাচ্ছে। UP expressway, Uttar Pradesh cabinet on Thursday approved the construction of a controlled access greenfield link expressway between Agra and Lucknow Expressway and Purvanchal Expressway, according to a statement. The project approved in a meeting chaired by the Chief Minister Yogi Adityanath aimed to enhance connectivity across major regional corridors. যারা আমি ইয়ে করেছি অনেকের কাছ থেকে, যারা অযোধ্যা পর্যন্ত বেড়াতে যাচ্ছে বা ইভিন কুম্ভতে গেছিল, সে ওই সমস্ত জায়গার রাস্তাঘাটের কন্ডিশন কিন্তু এত বেটার, এবং ওইগুলোর চতুর্দিকে কিন্তু ওই যেটা বলা হচ্ছে যে অমৃতসর টু কলকাতা একটা বিজনেস করিডোর, ওর দুদিকে কিন্তু অনেক বড় বড় বিজনেস হাউস কিন্তু বিজনেস প্রতিষ্ঠা করার ব্যাপারে খুব উৎসাহী। ফ্রেন্ডস, আমাদের জিডিপি যেভাবে গ্রো করেছে তার তুলনায় আমাদের যে কোম্পানিগুলোর বটম লাইন মিনস প্রফিট, আমরা টপ লাইন কাকে বলি? সেলসকে। প্রফিটকে কি বলি? Bottom line. কিন্তু কোম্পানির যে প্রফিট কিন্তু 3 গুণ বেড়েছে, জিডিপি যা বেড়েছে তার 3 গুণ বেশি বেড়েছে কোম্পানিগুলোর প্রফিট। বটম লাইন, এটা একটা Angel One wealth chart book তার একটা ইয়ে মানে আর্ম, তারা কিন্তু এই রিপোর্টটা বের করেছে। Bottom line of Indian industry has surged nearly 3 times faster than GDP since financial year 20, all thanks to GST led formalization and lower debt burden cost. According to Ionic Wealth Chart Book by Angel One, data showed that corporate profits as percentage of GDP has climbed to 6.9% in financial year 2025 from 1.9% in financial year 2020. Report further said that it will still has headroom for growth for us. The corporate profit as percentage of GDP stood at 16% in 2014.
ইসরো ফ্রেন্ডস একের পর এক টেকনোলজি কিন্তু তারা ট্রান্সফার করছে, মানে যেগুলো তারা অলরেডি ডেভেলপ করে ফেলেছে সেগুলো কিন্তু অলরেডি তারা ইন্ডিয়ার সমস্ত কোম্পানিকে কিন্তু ট্রান্সফার করে যাচ্ছে। Space regulator cum promoter, the Indian National Space Promotion and Authorisation Centre, যেটাকে বলা হয় INSPEC, on Thursday said it has facilitated the transfer of 10 technology developed by ISRO to 6 Indian companies. The agreement was signed at the INSPEC headquarters in Ahmedabad in a tripartite arrangement involving New Space India Limited, INSPEC and the recipient companies. Finally এতে কিন্তু ওই কোম্পানিগুলো কিন্তু বেনিফিটেড হবে। ফ্রেন্ডস, আজকে আপনাদের পোর্টফোলিওতে, যাদের পোর্টফোলিওতে পারস ডিফেন্স আছে, তাদের কিন্তু আজকে স্প্লিট শেয়ার আসেনি, কিন্তু প্রাইসটা স্প্লিট হয়ে গেছে। আপনাদের বাইং প্রাইস আছে আর বর্তমান প্রাইসে 50% ডাউন দেখাচ্ছে। ফাইনালি কিন্তু আজকে শেয়ারটা উপরে গেছে। কালকে কিন্তু আপনারা আপনাদের স্প্লিট শেয়ার খুব সম্ভবত অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। সো ফাইনালি পারস ডিফেন্স বর্তমান 10 পেড আপ যেটা ছিল, ঠিক আছে, সেটা এখন কি হয়ে গেল 5। ফেস ভ্যালু কত হয়ে গেল 5। আগে 10 ছিল, স্প্লিট হয়ে গেছে, তাই 5। বোনাস দিলে কিন্তু ফেস ভ্যালু চেঞ্জ হয় না, স্প্লিট হলে ফেস ভ্যালু চেঞ্জ হয়। ফ্রেন্ডস, নীতি আয়োগ, দেখুন এই নিউজটার দিকে কিন্তু মাথায় রাখবেন। এই নিউজের ব্যাকগ্রাউন্ড কিন্তু কিছুদিন আগে শুরু হয়ে গেছে এবং আমরাও কিন্তু নিউজটাকে স্টেপ বাই স্টেপ বলছি। নিউজটা কি? NITI Aayog on chemical export. NITI Aayog, the government apex public policy think tank, has proposed a series of measures to nearly double India's 44 billion in annual chemical export by 2030। মানে বর্তমান যেটা 44 ডলার আছে, বিলিয়ন ডলার, এটাকে কিন্তু ডবল করতে চাইছে by 2030, noting that limited domestic demand remains a key barrier to faster growth in the sector. Measure outlined in a report released on Thursday include developing new and existing production cluster to enable scale, improving port infrastructure for better logistics and storage, and introducing a sales link incentive scheme to localize production and boost exports of critical chemicals. মানে আমি যেটা বলতে চাইছি, কেমিক্যাল স্টকগুলো কিন্তু একদম শুয়ে পড়েছে। মানে স্টোরি, যে স্টোরি এখন শুরু হয়েছে, স্লোলি স্লোলি এই স্টোরি কিন্তু এই কেমিক্যাল স্টককে আবার একটা নেক্সট একটা বুমের দিকে নিয়ে যাবে। মিনস আগামী 2-3 বছরের মধ্যে এই সমস্ত শেয়ার, কোনো শেয়ার ডবল হবে, কোনো শেয়ার 3 গুণ হবে। সেই লক্ষ্যে কিন্তু একটা পলিসি ইনিশিয়েশন চলছে। অর্থাৎ পলিসির দিক দিয়ে কিন্তু কেমিক্যাল সেক্টরকে বুস্ট করার জন্য একটা চেষ্টা চলছে। আর বাকি পারফরমেন্স যেটা হবে সেটা কোম্পানির নিজস্ব ব্যাপার, কোম্পানি কিভাবে পারফর্ম করবে না করবে। তো ফাইনালি কিন্তু এই যে পদক্ষেপটা নেওয়া হচ্ছে, যেটা কিন্তু কেমিক্যাল সেক্টরের বর্তমান যে অবস্থাটা আছে সেটাকে কিন্তু আমূল পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। আবার অন্যদিকে চায়নার উপর কি করা হয়েছে, অ্যান্টি ডাম্পিং ডিউটি লাগিয়ে দিয়েছে। সো সমস্ত দিক দিয়ে কেমিক্যাল সেক্টরে কিন্তু অ্যাকুমুলেশন এখনো কিন্তু করা যেতে পারে। ফ্রেন্ডস, মুডি ইন্ডিয়ার উপরে তার পজিশন ব্যক্ত করেছে এবং তারা বলেছে যে বর্তমান ইউএস এর যে ট্যারিফ রিলেটেড যে সমস্ত অ্যাক্টিভিটি, তার জন্য গ্লোবাল সাপ্লাই চেন কিন্তু অনেকটা ব্যাহত হচ্ছে। অর্থাৎ ধরুন চায়না থেকে প্রোডাক্ট যাচ্ছে না, চায়না তার প্রোডাক্ট অন্য জায়গায় পাঠাচ্ছে, সেখান থেকে আবার হয়তো ইউএসএ যাচ্ছে। তো এই যে টোটাল যে একটা সমস্ত দেশ এফেক্টেড, এতে কিন্তু India is well positioned to benefit from global realignment in trade and investment flows driven by shifting tariff regimes and could outpace several Asia Pacific peers, Moody's rating said on Thursday. অর্থাৎ এই যে শিফটিংটা হচ্ছে ট্যারিফের কারণে, এক হচ্ছে ট্যারিফ, দ্বিতীয়ত ফান্ড ফ্লো, তার জন্য সব দিক দিয়ে কিন্তু ইন্ডিয়া ফাইনালি অন্যান্যদের তুলনায় বেশি বেনিফিট পাবে। As multinational reassess supply chain and rising protectionism and evolving trade policies, India's relative tariff advantage may strengthen its appeal as an emerging global manufacturing hub, Moody's noted in its latest Sovereign Asia Pacific Outlook. Friends, Tata Motor তারা কিন্তু গভর্নমেন্টের যে পিএলআই ইনসেন্টিভ আছে সেটার দিকে কিন্তু টার্গেট করছে এবং সেখান থেকে তারা প্রায় 6,500 কোটি পিএলআই বেনিফিট পাওয়ার ব্যাপারে কিন্তু টার্গেট নিয়েছে। কিভাবে? With an expanded production portfolio and ramp up in production, Tata Motors is looking to generate an income of around 6500 crore through the government scheme to promote electric vehicle sales in the next few years. The car maker is hoping to generate 4,000 crore from passenger vehicle এর যে PLI, while 2500 crore is expected to come from commercial vehicle এর যে PLI incentive scheme. তো ফাইনালি কী হবে, এতে তাদের top line as well as bottom line দুটোতেই কিন্তু বেনিফিট হবে। ফ্রেন্ডস, আজকে আমরা দুটো শেয়ার নিয়ে চর্চা করব। ফার্স্ট হচ্ছে নাটকো ফার্মা, সেটা কিন্তু আপনাদের অনুরোধ। প্রথম কথা বলি ফ্রেন্ডস, ফার্মা সেক্টরের যে বিজনেস, এই বিজনেসকে স্টাডি করা কিন্তু খুব ডিফিকাল্ট। কারণ কি, এদের এক হচ্ছে প্রোডাক্ট, দ্বিতীয় হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি, আর ম্যাক্সিমাম কোম্পানিগুলো কিন্তু ইউএস নির্ভর। এবারে ইউএস নির্ভর কোম্পানিগুলোর আবার প্রবলেমটা হচ্ছে কি, ইউএস এর যে তাদের যে টপ বডি আছে, তারা এসে কখন কাকে বন্ধ করে দেবে, কখন কাকে এ করে দেবে। তাই এই কোম্পানিগুলোর ব্যাপারে কিন্তু মতামত দেওয়া খুব টাফ। তাও ন্যাটকো ফার্মা যদি আমরা দেখি, ন্যাটকো ফার্মা তিনটে সেকশনে বিজনেস করে। কি কি না, finished dosage formulation, active pharmaceutical ingredients, অর্থাৎ ওষুধ তৈরি করার যে ইনগ্রেডিয়েন্টসটা হয় সেটাও তৈরি করে, অ্যান্ড কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং বিজনেস, অর্থাৎ আপনার কোনো একটা ওষুধ লাগবে, ফর্মুলা আছে, সে সেটাকে ফিনিশ প্রোডাক্ট হিসাবে তৈরি করে দিতে পারে। আর এক্সপোর্ট ফর্মুলেশন 44%, যেটা আগে ছিল 73%। যাই হোক, আর যদি আমি এর ফান্ডামেন্টালটা দেখি, ফান্ডামেন্টালি কিন্তু কোম্পানির ফান্ডামেন্টালটা কিন্তু খুবই ভালো, ভালো ইন the sense যদি দেখা যায় গত 3 বছর বা তার যদি মানে একটা বছর বাদ দিয়ে মার্চ 2022 বাদ দিয়ে তার যে মার্জিন 35, 44, 50, 4430 কোটি টাকার প্রফিট, 1883 কোটি টাকা, সেলস 4430 কোটি, প্রফিট 1883 কোটি। তাহলে আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে খুব কম পিইতে সেটা ট্রেড করছে, 9.5 এর পিইতে, আর 17,887 কোটি মার্কেট ক্যাপিটাল। হোয়ারঅ্যাজ শেয়ারটাকে যদি দেখা যায়, শেয়ারটা কিন্তু হাই থেকে কিন্তু ভালো কারেকশনে পাওয়া যাচ্ছে। সুতরাং যদি কেউ ইন্টারেস্ট থাকেন বা কারোর কাছে যদি ফান্ড সেভাবে পারমিট করে, একটা মুভমেন্ট কিন্তু এর মধ্যে আসছে এবং শেয়ারটা কিন্তু আজকেই খুব সম্ভবত ডের ক্যান্ডেলে দেখা গেছে যে 200 ডে মুভিং অ্যাভারেজের কাছে কিন্তু যাচ্ছে ধাক্কা খেতে। এবারে 200 ডে মুভিং অ্যাভারেজ ক্রস করলে 200 ডে মুভিং অ্যাভারেজকে স্টপ লস লাগিয়ে আপনি কিন্তু লং টার্মের জন্য শেয়ারটার ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন। কারণ শেয়ারটা বর্তমানে তার যে 52 উইক হাই 1633, মিনস 16 4 64, প্রায় 40% নিচে কিন্তু বর্তমান শেয়ারটা পাওয়া যাচ্ছে। ফ্রেন্ডস, স্টাডি করে কিন্তু তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। দ্বিতীয় যে শেয়ারটা friends, just dial. Just dial কোম্পানিটার কিন্তু ফান্ডামেন্টাল খুব ভালো বা রেজাল্টও কিন্তু আউট পারফর্ম করেছে। কেন জানি না শেয়ারটা কিন্তু সেইভাবে আপনি যদি দেখেন গত কোয়ার্টারের রেজাল্ট প্রায় 289 কোটি টাকার সেলস, 30% মার্জিনে 158 কোটি টাকার প্রফিট করেছে। এবং গত বছরে যদি দেখা যায় যে 1142 কোটি টাকার সেলস, 584 কোটি টাকার প্রফিট, অর্থাৎ সেলস প্রফিট দুটো ক্ষেত্রেই কিন্তু ভালো কিন্তু তার পারফরমেন্স। স্টিল শেয়ারটা কিন্তু যেভাবে পারফর্ম করার উচিত, মানে তার ফান্ডামেন্টাল অনুযায়ী, সেভাবে কিন্তু শেয়ারটা এখনো কিন্তু পারফর্ম করছে না। হতে পারে মার্কেট এমন কিছু জিনিস জানে যেটা হয়তো আমরা জানি না, বা মার্কেট একটা দীর্ঘমেয়াদী একটা কনসলিডেশনের মধ্য দিয়ে যাচ্ছে, তারপরে এমন টাইমে র্যালি দেবে যখন হয়তো আমরা ধৈর্য হারাবো। সেটা 1876 কাছাকাছি হাই চলছিল একটা টাইমে, এবং সেটা কবে? সেটা প্রায় অগাস্ট 14, 10 বছর ধরে কিন্তু শেয়ারটা পারফরমেন্স করেনি। তো আমি কিন্তু শেয়ারটার ব্যাপারে বলিস, শেয়ারটাতে আপনারা স্টাডি করুন, আগামী দিনে কিন্তু শেয়ারটাও কিন্তু ভালো পারফর্ম করতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।